ইউনিয়নের বার্ষিক সাধারণ সভা, সেই বার্ষিক সাধারণ সভা আজকে বহরমপুর গ্র্যান্ড হলে উপস্থিত অলরেডি চলছে আমাদের প্রোগ্রাম। প্রথমে পতাকা উত্তোলন, শোক প্রস্তাব পাঠ এবং নীরবতা পালনের মধ্যে দিয়ে আমরা আজকের প্রোগ্রামটা শুরু করেছি। আজকে আমাদের মূল যে প্রোগ্রাম, সে প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন তারা প্রত্যেকেই প্রত্যেক জেলা থেকে এসেছেন, যেমন আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, চাঁচল, বালুরঘাট, মালদা, বহরমপুর, কল্যাণী, নদিয়া, বিভিন্ন প্রান্ত থেকে আজকে আমাদের জেলার বিভিন্ন প্রান্ত থেকে আজকে সমস্ত প্রতিনিধিবৃন্দ আজকে এখানে উপস্থিত হয়েছেন, যারা প্রত্যেকে মোটর ভেহিকলস ওনার্স এজেন্টস ইউনিয়নের অন্তর্ভুক্ত। আজকে মূলত আমরা আলোচনা করতে বসেছি যে আগামী দিনে যেহেতু আমাদের register under Trade Union Act 1926-এ যেহেতু গাড়ি মালিক প্রতিনিধিত্ব পেশাতে আমরা কাজ করি, অর্থাৎ এই পেশা ছাড়া অন্য কোনো পেশায় আমরা কাজ করতে পারবো না, পারি না, তাই সরকারের কাছে আমাদের মূল দাবি থাকছে যে আমাদেরকে কেন এই পেশাতে লিগালাইজ করা হচ্ছে না। এটা আমাদের দীর্ঘদিনের দাবি। আরও একটা দাবি আমাদের আছে যে আমরা যারা গাড়ি মালিকের প্রতিনিধি হিসেবে কাজ করি, তাই আমাদেরকে আরটিও, যেখানে আরটিও আছে, যেখানে এআরটিও আছে, সেই সব জায়গায় আমাদেরকে বসার জায়গা দেয়া হোক। একটা বসার জায়গা অনেক জায়গায় নেই, অনেক জায়গায় অফিসে ঢুকতেও দেওয়া হয় না। এর প্রতিবাদে আজকে আমরা সম্মেলন করছি। সেখান থেকে আমরা আগামী দিনের কর্মসূচি গ্রহণ করব। এবং বিগত দিনে আমরা যে সমস্ত পরিবহন মন্ত্রী ছিলেন তাদের সঙ্গে চিঠি দিয়ে আমরা তার সঙ্গে আলোচনা করেছি, তথাপি তাদের কোনো আশ্বস্ত করলেও আমরা কিন্তু কোনো সমাধান সূত্র এখনও পর্যন্ত পাইনি। স্বাভাবিকভাবে আমরা আজকের দিনে পরে আমরা আন্দোলনের রূপরেখা তৈরি করব এবং সরকারের কাছে দাবি করব যে আমাদেরকে সরকারি স্বীকৃতি দেয়া হোক, এজেন্সি লাইসেন্স দেয়া হোক।
কতগুলো দাবি আছে মোটামুটি?
আমাদের মূলত চারটে দাবি আমাদের আছে। আমাদেরকে প্রথম দাবি হচ্ছে সরকারি স্বীকৃতি দিতে হবে, এজেন্সির লাইসেন্স দিতে হবে। দ্বিতীয় হচ্ছে আরটিও দপ্তরে আমাদেরকে বসার জায়গা দিতে হবে। তৃতীয়ত হচ্ছে আরটিও বোর্ডে আমাদের একজন করে, যেখানে যেখানে আরটিও বা এআরটিও আছে সেখানে সেখানে আরটিও বোর্ডের একজন করে প্রতিনিধি আমাদের সংগঠনের পক্ষ থেকে রাখতে হবে। তৃতীয়ত হচ্ছে যে সমস্ত গেজেট, অর্থাৎ আপডেট যে সমস্ত গেজেট বেরায় সেই সমস্ত গেজেটের আপডেট কপি আমাদের কাছে প্রতিলিপি পাঠাতে হবে।
আপনারা কতজন আছেন এখানে?
আমরা এখানে এই মুহূর্তে যে সমস্ত জেলা থেকে আমরা এসেছি তাতে মোটামুটি 150 সদস্য এখানে উপস্থিত হয়েছে এবং আনুমানিক বলবো না, আমাদের যারা সদস্য সমস্ত রাজ্যে যে সমস্ত জেলায় আছেন তাদের মিলে প্রায় 1500 মানুষ আমরা এখানে থাকি। কিন্তু যেহেতু রাজ্য কমিটির কনভেনশন, তাই রাজ্য কমিটির যারা প্রতিনিধি আছেন তারাই এখানে এসেছেন, তাই আমাদের সেখানে সংখ্যাটা প্রায় 150-র উপর আছে।
আর সাধারণ
এর আগে কাউকে জানিয়েছিলেন?
এর আগে আমরা স্বীকৃতির জন্য এর আগে যখন পরিবহন মন্ত্রী ছিলেন স্বর্গীয় সুভাষ চক্রবর্তী মহাশয়, ওনার সঙ্গে সাক্ষাৎ করেছি, উনি আশ্বস্ত করেছিলেন যে আপনাদেরকে স্বীকৃতিটা দেয়া হবে। মদন মিত্র সাহেব যখন ছিলেন পরিবহন মন্ত্রী, তখন ওনার সঙ্গে দেখা করেছি, উনিও বলেছেন। যখন শুভেন্দু অধিকারী ছিলেন পরিবহন মন্ত্রী, তখন ওনার সঙ্গে দেখা করা হয়েছে। যখন পরিবহন মন্ত্রী মারা যান, মানে আমাদের এখানে গত হন, তারপরে যিনি ছিলেন কুণ্ডু সাহেব, উনার রঞ্জিত কুণ্ডু সাহেব, উনার কাছেও আমরা প্রতিবেদন দিয়েছি, উনার কাছেও বলেছি। এবং বর্তমানে যিনি আছেন স্নেহাশিস চক্রবর্তী, উনাকেও আমরা চিঠি দিয়ে অলরেডি জানিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত সদুত্তর আমরা পাইনি।
বলছি, কাজের ক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধা কিছু হয়?
কাজের ক্ষেত্রে সত্যি কথা বলতে আমাদের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে ভীষণ অসুবিধা। আমাদেরকে টেকনিক্যাল বলুন, নন টেকনিক্যাল বলুন বা আরটিও বলুন, আমাদেরকে সত্যি কথা বলতে কুকুরের আকারে দেখেন তারা। ওনারা মনেই করেন না যে আমরা এই যারা গাড়ি মালিকের হিসেবে কাজ করি, on behalf of vehicle owner, আমরা তাদের প্রতিনিধি হিসাবে কাজ করতে যাই, মানে আমরা খেলনা নই। আমরা একজন গাড়ি মালিকের প্রতিনিধি হিসাবে যখন কাজ করতে যাই,
এতে কি সাধারণ মানুষের সুবিধা হয় না অসুবিধা হয়?
সাধারণ মানুষের সুবিধা হয়। উদাহরণস্বরূপ ধরুন,
কিন্তু সাধারণ মানুষদের বক্তব্যটা অন্য জায়গাতে রয়েছে। হ্যাঁ,
সাধারণ মানুষ যেটা বলে, দেখুন একজন মানুষ, আমরা তার কারোর মুখে হাত দিতে পারি না। আমার সংগঠনের একটা জিনিস পরিষ্কার করে বলা আছে যে আমাদের নিজস্ব আইডেন্টিটি কার্ড আছে, যে আইডেন্টিটি কার্ডে আমাদের প্রত্যেকের পরিচয় আছে যে আমরা কোথায় থাকি, কি করি, কি আছে। এবং সেক্ষেত্রে যদি কোনো মানুষ আমাদের যদি কারোর কাছ থেকে পয়সা নিয়েও থাকে, যদি কেউ আমাদের কাছে অভিযোগ করে, আমরা তাকে শাস্তি দিই। যদি এটা সরকারি স্বীকৃতি হয়ে যেত, তাহলে কিন্তু সরকার তার শাস্তিমূলক ব্যবস্থাটা গ্রহণ করতে পারত। তাই আমরা চাইছি সরকার তাকে স্বীকৃতি দেখ এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করুক। মানুষ যেটা চায়, একজন আপনি ধরুন না, আপনার যদি কোনো গাড়ি থাকে, যদি গাড়ি আপনার সময় ক্ষেত্রে আপনি যদি কোথাও প্রোগ্রাম করতে যান, আপনার আজকেই ট্যাক্সটা ফেল হচ্ছে, আপনি কি করবেন? মনোজবাবু আমার ট্যাক্সটা আছে, একটু ফিল আপটা একটু ভরে দিয়েন না, তাহলে কি এটা অন্যায় কাজ করছেন না আপনি কী করছেন? তার বিনিময়ে কী নিচ্ছি? আপনি তার বিনিময়ে আমাকে 20 টাকা পারিশ্রমিক দিচ্ছেন, সার্ভিস ট্যাক্স দিচ্ছেন। এটা আমাদের পেশা। এটাকে কেন স্বীকৃতি দিচ্ছে না আমি জানি না। যদিও আমি আপনাকে বারবার বলছি যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট ভার্সেস আমাদের মোটর ভেহিকলস ওনার্স এজেন্টস ইউনিয়নের একবার 15/6/1987 সালে কোর্টে কেস হওয়ার পর মহামান্য আদালত প্রধান বিচারপতি ভগবতী প্রসাদ, ডক্টর ভগবতী প্রসাদ অর্ডার দিয়েছিলেন যে এরা গাড়ি মালিক প্রতিনিধি হিসেবে আরটিও দপ্তরে যাবে, পেপারস দেবে, পেপারস নেবে। এই অধিকারটা তিনি আমাদেরকে দিয়েছেন। তার রেকর্ড কপি বললে আপনি চাইলে আপনাকে আমি দিতে পারব।
কার্ড হোল্ডার ছাড়াও কিন্তু অনেক লোকজন সেখানে ঘোরাঘুরি করে এবং সাধারণ মানুষের করে, এটাও তো আপনারা জানেন।
খুব ভালো প্রশ্ন করেছেন। আমি বলতে চাই, সমস্ত আরটিও এআরটিও সাহেবদেরকে বলতে চাই যে যে সমস্ত অবৈধ মানুষ এই কাজটা করছে, যারা আমাদের নামে কলঙ্কিত করার চেষ্টা করছে, তাদেরকে সরানোর জন্য সরকার পদক্ষেপ গ্রহণ করুক। আমরা সাধুবাদ জানাচ্ছি এবং তারা করছেন না।
আমরা আমাদের আইডেন্টি কার্ড পরে কাজ করতে চাই। যারা অবাঞ্ছিত, যারা চিটারগিরি করার জন্য ওখানে আসে, তাদেরকে সরকার পদক্ষেপ গ্রহণ করুক, আমরা তার সঙ্গে আসি। প্রয়োজনে যদি তারা আমাদের সঙ্গে বল নিতে চান, আমরা তাদের সঙ্গে আছি।